আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমার পথ চলাও সহজ হবে। তো ভিডিওটা শুরু করলাম নুসরাত বাবুর রুম থেকেই। তো এখন সকাল নয়টা বাজে। তো সবাইকে শুভ সকাল। আজকে লেটে কেন উঠছি আমরা, আর নুসরাত বাবুর খাটের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কেমন। তো গতকালকে রাতে অনেক গরম ছিল, সব সবাই আমরা নুসরাত বাবুর রুমে ছিলাম। এই যে দেখেন, এ আবার কি পাকনা বুড়ি কিলে আইছে, এই কাজ করবো না। দেখছেন পাকনা বুড়ি বাটিতে করে চানাচুর নিয়ে কোলের মধ্যে এসে বসে পড়লো। তাহলে কাজ করা কি দেরি হয় না তাড়াতাড়ি হয়? যাদের বাচ্চা আছে তারা তো জানেনি কেমন যন্ত্রণাদায়ক কাজকর্ম করা। তো এই যে পাখাটার দাঁত ভেঙে গেছে, এটা আমার মা দিছিল, মায়ের হাতের স্মৃতি। তো মাই লেখা আছে। আজ থেকে বারো বছর আগে এই পাখাটা আমাকে বিয়েতে দিছিল আমার মা। তো আমার ঘরে যা যা আসবাবপত্র দেখেন সব আমার বাবা মাই দিছে। তো এত গরম ছিল, আমরা সবাই মিলে নুসরাতের ঘরে ছিলাম। তো উঠো নেহা, যাও খাটটা গুছাই নিয়ে যাও, নামো, যাও আপুর কাছে যাও।
আশা আপু।
তো ফারিয়া ফারিয়া নুসরাত কেউ স্কুলে যেতে পারে নাই, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে। তো নুসরাত বসে আছে, নেহা চানাচুর খাচ্ছে, আর ফারিয়া মামুনি ক্যামেরা ধরছে। তো এই বালিশগুলা আমাদের রুমে রেখে আসি, এগুলা নুসরাতের রুমে আনছিলাম, তো এগুলা রেখে আসি আগে। তো সবকিছু বালিশ কাঁথা আমাদের রুমে রেখে আসছি। তো আমাদের ওই রুমটা শুধু টিন দেওয়া আছে, এরকম ধারাই দেওয়া নাই। তো প্রচন্ড গরম, আমরা রাতে কেউ ঘুমাতে পারি নাই, আর বারবার শুধু কারেন্ট যাচ্ছে আর কারেন্ট যাচ্ছে। আর দেখো, তো আমার ভাই, আমি, আপনাদের ভাইয়া, নুসরাত, নেহা সবাই মিলে এই রুমে ছিলাম। আর বৃষ্টির কারণে দেখো ফারিয়া, দেখেন অলরেডি ঘরেতে পানি চলে আসছে। তো প্রচন্ড বৃষ্টি হয়েছে, তখন আমার ভাই ফ্লোরে ওই ফ্লোরে থেকে সোফার মধ্যে উঠছে। তো কত কষ্ট করে তাহলে আমরা বৃষ্টির সময় থাকি, তো আমাদের খুবই অসুবিধা হয়। কি করব বলেন, নিজের তো কোনো বাড়ি ঘর নাই, থাকলে তো নিজের বাড়ি ঘরে, বেড়ার বাড়ি হলেও নিজের বাড়ি ঘরে শান্তি অনেক। তো ধরতে গেলে এটাই আমাদের নিজের বাড়ি ঘর। তো আল্লাহ পাক আমাদের কবে তৌফিক দান করবে তবে একটা বাড়ি বানাতে।
লাগলো না।
দেখছেন লাগলো না, দেখেন আমি কাজ করেছি আর ওই আমাকে বলতেছে লাগলো না। তো আপনারা দোয়া করেন আমি যেন একটু জায়গা জমি কিনে বাড়ি করতে পারি, বাচ্চাদেরকে একটু নিজের বাড়ি যেন দেখাতে পারি। তো আল্লাহর রহমতে আমরা এটা সরকারি বাসাতে থাকি, এটাই আমাদের নিজের বাসা। তো যখন করতে পারবো তখন আরেকটা নিজের বাসা হবে। এই ঘরটা সুন্দর করে গুছাই নিই, ক্যামেরা অফ করে দাও। তো দেখেন সুন্দর করে ঘর দরটা পরিষ্কার করে নিয়েছি। তো খাটের অবস্থা এমন ছিল সকালবেলা, তো গোছাই নিছি, গোছানোর পর আপনাদেরকে দেখাচ্ছি। তো সুন্দর করে ঘরটা পরিষ্কার করে নিছি। আমি সব সময় সাজানো গোছানোই বেশি পছন্দ করি। তো এই রুমটা পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখেন সুন্দর করে ফ্লোরটাও মুছছি। আর এখানে দেখেন আর একটা জিনিস দেখায়। তো নুসরাত মামুনি বলতিছে যে আম্মু পানি আসতিছে, তো ওখানে সেজন্য কাপড়টা দিয়ে রাখছে, চুয়ে চুয়ে আসতিছে। বৃষ্টি সেরে গেছে কিন্তু ড্রেনগুলো ভরা আছে, আর অনেক আগের বাড়ি ড্যামেজ, তো ধীরে ধীরে চুয়ে চুয়ে পানি উঠতিছে। তো আর এই পাশে দেখেন নুসরাত দরজাতে কি লাগায় রাখছে, শুধু যায় আর মাথাতে লাগে আর বাজিচ্ছে। দাঁড়াও দাঁড়াও। তো সুন্দর করে ঘরটা গোছাই নিছি, যাও। এই পাশে রুমটাও গোছানো হয়ে গেছে। তো সারা রাত তো বললাম কারেন্ট ছিল না, খুব গরম প্রচণ্ড ছিল। তো চার্জার ফ্যানটা সারা রাত চালায় চার্জ শেষ হয়ে গেছে। তো কারেন্ট হুট করে আসছে, আবার চার্জে লাগায় রাখছি, না জানি আবারও চলে যাবে নাকি। বৃষ্টি বাদলের দিন খুব কারেন্ট ডিস্টার্ব করে। তো দুই ঘরই গুছাই নিছি। এখন বাইরে অনেক পানি আছে, বাইরের পানিগুলো পরিষ্কার করব। এপাশে আলনাটাও সুন্দর করে ভাঁজ করে নিছি। তো যত কাপড় চোপড় দেখেন, তো আমার ভাইয়ের, আমার বাবার, আমাদের, আপনাদের ভাইয়ার তো অনেক জামা কাপড়, বেশি মানুষ হলে যা হয়। তো যাই হোক, বাইরে এখন পানি আছে, পানিগুলো পরিষ্কার করে নিই। পানিতে বারান্দাটা ডুবে উঠে আছে। তো আর অল্প একটু জোরে বৃষ্টি হলে আমাদের ঘরে বেশি পানি উঠে যেত। তো ঘরের ভিতর থেকে মুছে পানি বের করে আনছি, দেখেন এক পাতিল পানি, এগুলা ঘরে ঘর মুছাই আনছি। তো এখন এগুলা অনেক আগের বাড়ি ঘর, তো ফেটে ফেটে আছে, তো সেগুলা দিয়ে পানি চুয়ায় চুয়ায় উঠে, এগুলা নোংরা পানি, ড্রেনের পচা পানি। তো অনেক কষ্ট হয় আমাদের বৃষ্টির সময়, বাচ্চা কাচ্চা নিয়ে, গরু ছাগল সব কিছু নিয়ে অনেক কষ্ট হয়। এখন তো আমাদের বাসায় গরু নাই, তো সেজন্য কিছুটা কাজ কম। এই যে এই দিক দিয়ে চলে যাবে, দেখো নুসরাত, এই যে এই গর্তটা দিয়ে পানি ওঠে, আবার এই গর্ত দিয়ে এই যে ঝাড়ু দিলে এই গর্ত দিয়ে চলে যাবে। এই যে দেখছো এত কষ্ট। তো যাই হোক, পানিটা তো আর ছিঁচে ফেলে দিতে হয় না, যখন ড্রেনের পানিটা সরে যায় এরকম ঝাড়ু দিলে, ঝাড়ু দিয়ে সবকিছু পানি এখন আমি এই যে নিয়ে যাই দিব, তাহলে এই দিক দিয়েই বের হয়ে যায়। তো সেজন্য অল্প একটু কষ্ট হয়। তো সব পানি এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে এদিক দিয়ে ফেলে দিব। ঘরটা মুছে বের করে আনছি, তারপর সব পানিগুলো দেওয়ার পর এটা উঠানটাও মুছে দিব। তো অনেক কষ্ট হয় আমাদের। তো আপনাদের ভাইয়া একটু আসতে আসে নেহাকে সরাই নিয়ে গেল দোকানের দিকে, যেহেতু নেহা বাবু পানিগুলা খুঁজতেছে, ছোট মানুষ সেজন্য। তো আচ্ছা, আমি এই পানিগুলো পরিষ্কার, সব কাজকর্ম করা শেষ, বাড়ির বাসি কাজকর্ম। তো দেখেন ময়লা, এক গামলা ময়লা উঠায় রাখছিলাম, তো সেগুলা বাইরে ফেলে দিতে যাব। আর এই যে অফ ক্যামেরায় অনেক কাজ করছি, কাপড়গুলো ধুয়ে মেলছি, বৃষ্টি থামায় যায়, একটু রোদ রোদ উঠছে আর প্রচন্ড গরম ছাড়ছে। তো এখন বাইরে দেখো বাইরের অবস্থা, বাইরেও কাপড় মেলছি কতগুলা। এই যে তোমার আপনাদের ভাইয়ার লুঙ্গি লড়াই দিছি। তো বাইরে আবহাওয়াটা একটু এখন সুন্দর আছে, আর অনেক জঙ্গল হয়েছে, বৃষ্টি বাদলের দিন কত জঙ্গল হয়েছে দেখছো, দেখো চারিপাশে জঙ্গলে ভরপুর। তো আমাদের জায়গাটা আসলে সুন্দর, যতই জঙ্গল হোক ঘাস গাছ তো খুব ভালো লাগে। আর দুই পাশেই রাস্তা ফাঁকা, ওই পাশেও দেখাও ফাঁকা। তো সবাই ঘরে ঘরে আছে, বৃষ্টি ছাড়ছে এখন, সবাই ঘরে ঘরে আছে, গরম বের হয়ে কি করবে। আসো তো এখন ছাগলকে একটু পানি খেতে দিব, আর ছাগলের জায়গাটাও পরিষ্কার করব। তো খ্যার তো নাই আজকে, আপনাদের ভাইয়াকে বলতে হবে খ্যার কাটে আনতে। যে পানি দিয়ে দিলাম। আর এই যে একটা ছাগল কত এলোমেলো পরিষ্কার করে রাখছে, কাঁঠালের থোতনাটা পড়ছে, তো সেটা পিঁপড়া উঠতেছে। বাবু নুসরাতের সাইকেল কই? হাতে নিয়ে গেছে? সাইকেল নাই, খালি নেহা বাবুর গাড়িটা আছে। তো নুসরাতের সাইকেল এখন ফাতু বাবু চালায়, নুসরাত আর চালায় না। তো নিজের থাকলে আসলে চালাতে ইচ্ছা করে না, তাই না? হ্যাঁ করছে, দেখছেন কত কষ্ট করে আপনাদের ভাইয়ার থেকে সাইকেলটা কিনে নিছে নুসরাত, অনেক কষ্ট করে আপনাদের ভাইয়া টাকা জমায়ে কিনে দিছে সাইকেল। তো নুসরাত বাবু চালা শিখছে, তো এখন আবার ফাতু বাবু নিয়ে ফাতু বাবুও চালা শিখে গেছে। তো আসলে একটা জিনিস থাকলে সবাই মিলেমিশে চালাইলে শিখা যায়। তো আচ্ছা, ছাগলটা আমাদের একটা ছাগল পেটি ভরেনি, খাবার নাই আজকে, যে ইয়া খড় নাই, খ্যার শেষ হয়ে গেছে, দেওয়া হয়েছে, এগুলা এখন উঠাই নিব পরিষ্কার করে। তো চলো তো কি আইছে। তো দেখেন দুই বোন বসছে মেহেদি দেওয়ার জন্য। কি হয়েছে বাবু?
এখানে দিব। আচ্ছা, দিয়ে দিচ্ছে দাঁড়া, ওই নড়ে নড়ে।
দেখি কেমন হয়েছে মেহেদি, দেখাও। দেখেন কি সুন্দর করে দিয়ে দিচ্ছে আপু। দাও দাও দাও, দিয়ে দেখ দাও। হ্যাঁ দিয়ে দেখ দাও।
এখানে।
হ্যাঁ ওখানে দিয়ে দাও, ওই যেখানে বলতেছে সেখানে দিয়ে দাও। হ্যাঁ দিবে, দাঁড়াও, দিবে নাও দিবে। তো আর চার্জার ফ্যান চালু করে মেহেদি দিতে বসছে।
কে?
নেহা দিবা না?
না।
তাহলে বললা কেন? দিবে, এই যে সুন্দর করে দিয়ে দিবে না আপু, নড়ো না।
হ্যাঁ।
হ্যাঁ নেহাই বলবে মেহেদি দিয়ে দে আবার।
আম্মু, আমি চিকেন
হুম
নড়ো না।
খাবো।
তুমি চিকেন খাবা? আচ্ছা তোমার বাবা অফিস থেকে আসলে বলো। হ্যাঁ বৈকালে আনে দিবা। আচ্ছা হ্যাঁ মা বাজারে যাবা?
না, বাজারে যাও।
আচ্ছা যাবো নি, নাও আপুকে নিয়ে যাবা।
আপু খাবো।
দেখছেন আমার পাকনা বুড়ির কথা দেখেন।
খাইয়ে নিয়ে যাও।
ফারিয়াকে নিয়ে যাবা?
তোমার নিয়ে।
আচ্ছা সবাক নিয়ে যাব। পাকনা বুড়ি তো দুই বোন বসে থাকে মেহেদি দিচ্ছে।
এ আমি ঘন্টা গানের জন্য ভাইয়ের ফোনটা নিয়ে গেলাম।
তাড়াতাড়ি করে আসি সবার নিয়ে।
হ্যাঁ, করছে জুয়েল আছে একটা কাজ করবে।
তো দেখেন এই যে সুন্দর করে মেহেদি দিতে পারে নুসরাত। নুসরাত মেহেদি দেওয়া শিখছে, ফারিয়া দিতে পারে, ফারিয়ার দেখে দেখে নুসরাতও শিখছে মেহেদি দেওয়া। তো দাও তোমরা দুই বোন। কোথায় আসছি? তো একটা কাঁঠাল আনছে আপনাদের ভাইয়া। তো প্রচন্ড গরম ছিল, খাওয়া হয় নাই, অল্প একটু ভেঙে খাইছে আর ঢেকে রাখছি। তো আজকে নতুন বাটনায় নতুন ভর্তা বানাবো।
ঠিক,
কি বানাবো দেখি তো। তো কিনে আনছি, একবারও তো বাটনাতে কিছু বাটা হয় নাই। তো এটা আগে ধুয়ে নিই চলো। আর অফ ক্যামেরায় দেখেন কারেন্ট ছিল না সারাদিন ধরে।
তার মানে এটারই ভর্তা।
হ্যাঁ কারেন্ট আসছে, তো আলু আর করলা সিদ্ধ করে রাখছি।
কারেলা।
আর বৃষ্টিতে ভিজে ভিজে ভাবিদের বাসায় থেকে রান্না করে আনছি। দেখেন এই যে চিংড়ি মাছ, ভালো করে দেখাও, আর কচুর বই সব কিছু দিয়ে রান্না করে আনছি ভাবিদের বাসায় থেকে, মাটির চুলাই থেকে। ভাবি চুলা জ্বালাইছিল, সেই চুলাই থেকে রান্না করে আনছি। তো আমাদের চুলাটা তো ভিজে ভিজে নষ্ট হয়ে গেছে। তো এখন এই বাটনাটা সুন্দর করে পরিষ্কার করে নিব। তো দেখেন সুন্দর করে বাটনাটা ধুয়ে আনছি। আর এই বাটনাতে বাটার জন্য বাঁশের গোড়া তো আমার ননদ দিছিল। তো ফার্স্ট টাইম আমি জীবনের প্রথম আমি এই বাটনাতে ভর্তা বানাচ্ছি। তো আপনারা অনেকেই দেখি ইউটিউবে যারা আপুরা কাজ করে বাটনাতে বাটে, তো আমার খুব ভালো লাগে যে আমারও একটু শখ ছিল আমিও বাটনাতে ভর্তা বাটবো। তো আজকে প্রথম বিসমিল্লাহ করে দেখি পারি নাকি। তো আগে মরিচটাই বেলে নিচ্ছি সুন্দর করে। তো আমার চাটনি করা শেষ, সুন্দর করে প্রথম অবস্থায় চাটনি বানাইছি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমাদের উত্তরবঙ্গের মানুষেরা আসলে বাটনাতেই হয়তো বা বেশি বাটা ঘোটা করে, তো আমি কখনো করিনি, এই প্রথম। আর কার কার আলু আর করুলা, পাকা করুলা ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভালো লাগে, আমরা খাই, নুসরাতও খাই। তো সেদিন বানাইছিলাম, তো ভাবিরও অনেক পছন্দ হয়েছে। তো ভাবি বলছে আজকে আবার একটু বানায়ে আমাকে দিস। তো ভাবির বাসায় থেকে ভাবি আর আমি ভিজে কুজে রান্না করছি সকালবেলা। তো এখন দুপুর সময় হয়ে গেছে, তো কারেন্ট আসছিল, আলুটা সিদ্ধ করে নিয়ে বাটনাতে প্রথম অবস্থায় নতুন জিনিস ভর্তা বানাচ্ছি, আলু আর করলা। তো আমরা আলু করলার ভর্তা খাই। আপনাদের আপনারা কে কে আলু করলার ভর্তা খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেহা দেখেন চিল্লাচিল্লি শুরু করতেছে, আর নুসরাত তো শুধু চাটনি দিয়ে আলু খেতেই আছে খেতেই আছে, বলতেছে যে আম্মু অনেক স্বাদ লাগতেছে। তো আচ্ছা ভর্তাটা করে নেই। তো দেখেন আমার বাটনাতে নতুন বাটনায় নতুন রকমের ভর্তা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। তো করলা আলু দিয়ে ভর্তা অত মিহি না করলে একটু আলু গোটা গোটা রাখলে স্বাদ লাগে। তো কাঁচা সরিষার তেল দিয়ে একটু হাত দিয়ে ওশমিশ করে নিলাম। তো দেখেন বাটনাতে বাটনা, নতুন বাটনায় ভর্তা বাটতে গিয়ে ফেরিওয়ালা চাচা আসছিল, তো আমাদের টুল ভেঙে গেছে মোড়া। তো নুসরাত মামুনি দৌড়ে যায় একটা মোড়া কিনে আনছে। বলছি যে নুসরাত তুমি কিনে আনো, তো যে একশো টাকা নিল না নুসরাত, এখানে লেখাও আছে একশো টাকা।
হ্যাঁ।
তো একশো টাকা নিছে টুল। আচ্ছা মোবাইল দেখো, দাঁড়াও, এটা তোমার বড় মুখে ভর্তা দিয়ে আসো, যাও তো, যেতে পারবা? ধরো করলার বিসি আছে বুঝছো, বড় আম্মুকে বলবা, তো বলবা যে আম্মু আপনাকে ভর্তা দিছি অনেক মজা হয়েছে, যাও সুন্দর করে দিয়ে আসো, যাও মাহি যাও তোর সাথে যাও, দেখাও ওরা যাচ্ছে, দেখাও নেহা যাচ্ছে, মাহি যাচ্ছে, যাও। তো অত জোরে ক্যামেরা নড়ায় না। আর এখন ভর্তা বাটা হয়ে গেছে, নুসরাত খেয়ে বলতেছে এত টেস্ট হয়েছে আম্মু, তো আমি ভাত খাবো। এই যে দেখেন হাত পাতাইছে অফ ক্যামেরা, ক্যামেরাটা দেখাও, হাতটা দেখাও, এই যে হাত পাতাইছে দেখেন। নুসরাত সব সময় ভর্তা ভাজি এগুলাই পছন্দ করে, সেই জন্য নুসরাতের বেশি গ্যাস। আর ভাবি আর আমি মিলে গতকালকে আপনাদের ভাইয়া চিংড়ি মাছ আনছিল রাতের বেলা, ভাবিদেরও আনছিল, তো সেগুলাই বাসে চিংড়ি মাছ রান্না করছি আর শাক ভাজি করছি আর এই যে ভর্তা। তো এখন নুসরাত বলতেছে যে আম্মু ভাত খাবো, তো আমি বলতেছি যে না মা আমি দুইজনা গোসল করে দুপুরের ভাত খেয়ে নিবো। আমি একটু বাটনার থেকে খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। তো আমি না ভর্তাটা করার পর হাতটা চেটে খেতে বেশি পছন্দ করি, অফ ক্যামেরায় হাতটা চেটে খাবো। কে কে আপনারা ভর্তা করার পর আঙুল চেটে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন পশু পাখির জীবন কত সুন্দর। তো আমাদের বাসার বিড়ালটা কত সুন্দরভাবে শুয়ে আছে, না ওদের চিন্তা আছে না কোনো কিছু আছে, নিঃস্বাধীনভাবে যেখানে যেতে ইচ্ছা করে সেখানে যায়।
খাবার পেলে খায়, না হলে খায় না। আবারও আমাদের বাসায় আসে শুয়ে পড়ে, আবার আমাদের বাসায় খাবার খায়, কোনো চিন্তা নাই। দেখেন একটু শুধু ক্যামেরার আলো পড়ছিল তাই জাগে উঠছিল। দেখেন ভিডিও বানাচ্ছি নিঃস্বাধীন, মনের কোনো টেনশন নাই, চিন্তা নাই, ধারা নাই। মানুষ যদি এরকম হতে পারতো তো, বা আমার জীবনটা যদি এরকম হতো, আমি ওকে দেখে এরকমই মনে ভাবলাম, সেজন্য একটু ক্যামেরা বন্দি করলাম, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এই যে দেখেন এখন জাগনা পাইছে, গা টানা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছে। দেখেন নিঃস্বাধীন ওর জীবন। আমি যে ক্যামেরা ধরছি তাই ও চলে যাচ্ছে। তো দেখেন আমার যা ভাসুর আমাকে জামাটা দিয়েছিল, তো আপনাদেরকে তো কিছুটা সেলাই করা দেখাইছি, আর এখন সম্পূর্ণই সেলাই করা শেষ। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি তো সেরকম অত সেলাই পারি না ভালো মতো, নিজে যেটা পারি নিজেরটা করি, তো নিজেরটা চলে যায়। অনেক একটা জামা সেলাই করায় দুইশো আড়াইশো টাকা দিতে হয়, তো অনেক কষ্ট করে ইউটিউবে দেখে আমি সেলাইটা শিখছি। তো আমার জামা কাপড় সেলাই করা শেষ, এখন সালোয়ারেতে রাবার লাগালাম। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন, আর আমার ভিডিওটা সম্পূর্ণই ফুল ওয়াশ করে দেখবেন। তো আপনারা আমার সাথে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন আঙ্কেল আন্টি ভাইয়া, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার আমার সাথে আছেন, আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। তো আমি অতি সাধারণ একটা গ্রামের মেয়ে, আপনাদের সুইটি আপু। তো আমার সাধারণ ভিডিওগুলো দেখতে আপনারা অনেক পছন্দ করেন, আপনারা কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। তো আমি সবার কমেন্ট পড়ি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো দেখেনি তো আমি ছোট্ট একটা মেয়ে, সারাদিন অনেক কাজকর্ম করি। আপনারা অবশ্যই কমেন্ট করে অনেক আপু ভাইয়া বলেন যে সুইটি আপু আপনি সারাদিন অনেক কাজকর্ম করেন। তো আমি সব সময় কাজকর্মের ভিতরে থাকতে পছন্দ করি। আর এটাও বলতেছি, আমি সাজিয়ে গুছিয়ে অত কথা বলতে পারি না, আবারও বলতেছি ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।